আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আমরা আজকে Bagerhat ঐতিহাসিক ষাট গম্বুজটা আপনাদের পুরোপুরি ঘুরে ঘুরে দেখাবো, যা অনেকজন জানেন Bagerhat ঐতিহ্যবাহী ষাট গম্বুজ খানজাহান আলী রাদিয়াল্লাহু তিনি এই মসজিদটি প্রতিষ্ঠা করেছেন বা স্থাপন করেছেন। তার নিখুঁত হাতে তৈরি করা এই মসজিদটি পুরোপুরি আপনাদের দেখাবো। পুরো মসজিদটি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো যে কেমন স্পষ্ট করেছে এবং কি করেছে। মসজিদটি তৈরি করা কি নিখুঁতভাবে তৈরি করা হয়েছে, যে রড ছাড়া কিভাবে নিখুঁতভাবে দেখা হয়েছে দেখা যাচ্ছে। যে শুধু পিলারের উপরে আপনি এই যে পিলার দেখতেছেন, সেই পিলারের উপরে জাস্ট খাড়া দাঁড়িয়ে আছে পুরো মসজিদটি। সুন্দর, কি সুন্দর নকশা তৈরি করছে ওই সময়, দেখলে খুব মনোরঞ্জন। সুন্দর করে প্রত্যেকটা, মানে আপনি দেখতে খুব বিষণ্ণত হয়ে যাবেন। এই প্রত্যেকটা পাথর দিয়ে তৈরি করেছে, পাথরের।
মূলত 60 গম্বুজটা 60টা পিলার, এই যে 60টা যে পিলার, এই পিলারের উপর দাঁড়িয়ে আছে মূলত 60টি এই যে পিলার আছে তাকে বলে মূলত গম্বুজ। 77টি গম্বুজ, 77টি গম্বুজ, 60 গম্বুজ বলা হয় যে সেই যে 60টা যে পিলার আছে এই পিলারের জন্য একে বলা হয় 60 গম্বুজ, 60 গম্বুজ। হযরত খানজাহান আলী সাহেব এই মাজার এইখানে তিনি নামাজ পড়াইতেন এবং এই অঞ্চলের যত বিচার সালিশি এই মসজিদে তিনি করে থাকতেন। এটা আরও শুনেছি যে খানজাহান আলী মাজার এইটা যখন স্থাপিত হয় তখন এই পাথর নদী থেকে ভাসিয়ে নিয়ে তিনি তৈরি করছেন। তখন Bagerhat এর নাম ছিল খলিফাতাবাদ নামে পরিচিত ছিল। এখানে প্রবেশ করার 10টি দরজা রয়েছে, যা প্রত্যেকটি দরজা থেকে বিভিন্ন মানুষ ঢুকতে পারে। কি সুন্দর কারিশমা মাধ্যমে তৈরি করা হয়েছে। হাজার হাজার বছর ধরে এখানে এখনো, শত শত বছর ধরে এখানে এখনো সেই যেভাবে তৈরি করা হয়েছে এখনো সেইভাবে এখনো দেখা যাচ্ছে। এই যে আপনি যে পিলার দেখতে পাচ্ছেন এখনো কত সুন্দর, কোনো লবণ ছাড়া বা কোনো কিছু এখনো অক্ষত অবস্থায় দেখা যাচ্ছে। এবং আরো সুন্দর নিচায় কোনো টাইলস বা ফ্লোরটা এখনো ইটের অবস্থা দেখতে পাচ্ছেন, এই এখনো এইভাবে রয়েছে। এই যে পিলারটা দেখতে পাচ্ছেন, এই পিলারটা পাথর কেটে কেটে তারপর এটা তৈরি করা হয়েছে। এখানে কোনো রডের ব্যবহার করা হয়নি, যে পাথর কেটে কেটে এই পিলারগুলো তৈরি হয়েছে। এই দেখতে পাচ্ছেন এই পাথর কিভাবে তৈরি করা, কেটে কেটে এই যে পাথরের জয়েন্ট এবং এই পাথরের জয়েন্ট এই দেখতে পাচ্ছেন, এই জয়েন্টের মাধ্যমে এই পিলার তৈরি করা হয়েছে।
এবং মাঝে মাঝে খুব সুন্দর সুন্দর নকশা মাধ্যমে সুন্দর করে তৈরি করা হয়েছে। উপরের দিক দেখলে আরো সুন্দর লাগে যে কত সুন্দর মিনারগুলো তৈরি করছে। আমি ভিতর ভিতর অবস্থান করছি, তাই আপনাদের মিনার দেখাতে পারছি না। অবশ্য আপনাদের মিনারও দেখাবো, এর ভিতরের অংশ দেখাচ্ছি আপনাদের। এই যে 60টা গম্বুজ বলা হয়, এই যে 60টা যে পিলার আছে, এই পিলারকে বলা হয় মূলত 60 গম্বুজ নামে পরিচিত। এই 60টা গম্বুজের জন্য বলা হয় 60 গম্বুজ। এই 60 গম্বুজ প্রবেশ করার মতন এই যে দরজাটা দেখতেছেন, এরকম 10টি দরজা আছে, যা থেকে বাইরে থেকে লোক প্রবেশ করতে পারে। আসলে খুব মনোমুগ্ধ জায়গা একটি মসজিদ। যত দেখি আরো প্রত্যেকটা বিষয় আরো খুব জানতে ইচ্ছা করে, এইটা কিভাবে হলো, কিভাবে খানজাহান আলী সাহেব রাদিয়াল্লাহু তিনি কিভাবে সৃষ্টি করেছেন। যত শুনি আরো তত শুনতে ইচ্ছা করে। কিছুদিন আগে হয়তো এখানে রং করা হয়েছে। কি সুন্দর দেখেন পিলারগুলো করা হয়েছে এবং ভিতরে মিনারের ভিতরে কত সুন্দর করে করছে।
এখানে দেখতে হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে এই ষাট গম্বুজ মসজিদ দেখতে। এই ষাট গম্বুজের ছাদে যাওয়ার জন্য একটি সিঁড়ি ব্যবহার করে থাকে, সেইটা এই যে অবশ্য এখন তালাবদ্ধ করা আছে। এখান থেকে উপরে যে আছে ষাট গম্বুজের মিনার আছে, সেই মিনারের উপরে প্রবেশ করে থাকে।